আজকে সব বন্ধুরা মিলে গেছনু আটাপাড়া বাজার, সেখানকার বিখ্যাত চটপটি খাবার। হ্যালো বন্ধুরা, আপনার সগলি কেঙ্কা আছেন? তো আশা করছি সগলি ভালো আছেন। তো আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে সব বন্ধুদের নিয়ে যাচ্ছি আমরা আটাপাড়া বাজার, সেখানকার বিখ্যাত চটপটি খাবার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমার ভটভটি গোনা বাড়ির মধ্যে বাই করে এখন আমরা যাচ্ছি আটাপাড়া বাজার। তো একটু সামনে যাই দেখি এখানে একটা চাচা একটা বিড়ি দিচ্ছে, মনে হচ্ছে আমার সাথে রেস খেলবি। তো ও তো না সামনে আসে দেখি একটা ভেমিটি ব্যাগ আলা হেলমেট পরা একটা স্কুটি আলা হামাক করছে লেও রেস লাগা হোক। আমি করছি যে থাক, আমার কমজোরি গাড়ি আপনার সাথে রেস টেস লাগবো না। তো আমাদের পাড়ার চ্যাংরা প্যাংরাতে খালি শুনি যে আটাপাড়া চটপটি বলে সেই লাগে। তো আজকে সেটা পরীক্ষা করে দেখবো। তো চলেন যাওয়া যাক। তো এইটা হচ্ছে আমাদের সেই বগুড়া জেলার গাবতলী উপজেলার আটাপাড়া বাজার। মূলত এটি আমরা চটপটি খাবার আছি। আর এটি যে দোকান কোনা দিকে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ফুচকা চটপটির দোকান। তো এটি এসে দিকে একটা হাল খাতা হচ্ছে। তো হাল খাতার দিকে চোখ দিয়ে লাভ আছে, আমরা হচ্ছে ফুচকা খাবার চটপটি খাবার খাইয়ে দেয় বাড়ি মুখ ঘাটা নেবো। তো পরিচয় দেওয়ারই মন নাই, এটা হচ্ছে ভাই ভাই শাহী চটপটি, এটা আটাপাড়া বাজার। তো আপনারা তোমরা দেখতেই পাচ্ছেন আমরা চটপটি খাওয়ার জন্য বসে আছি, কিন্তু এখন পর্যন্ত আমার চটপটি দেওয়া হয়নি, তো এই জন্য আমরা বসে আছি। তো ফাইনালি দেখতে দেখতে চলে আসছে আমাদের সেই চটপটি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কথায় আছে না, ভরা বাজারে কাঁঠাল ভাঙতে নেই। চটপটি পাই এক আধজন জিঙ্গা করে খাচ্ছে, মনে হচ্ছে ছয় মাস হলে কিছু খায় না, সেই খাওয়াটা চটপটির উপর তুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বাজারটা খুবই স্বাস্থ্যসম্মত, মানসিক সম্মত, তারপরে হচ্ছে যে যত সম্মত আছে সব সম্মতই ছিল। তো আমার বন্ধু করছি চ তুই মেলা খাচ্ছ, তোর আর খাওয়া লাগিচ্ছে না, দেখেন তা খাওয়া থামাচ্ছে না। তো এই ছিল মোটামুটি আজকের একটি ছোট্ট ব্লগ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর মজার সব ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।